আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আমি ডাক্তার মোহাম্মদ সুমন রহমান, সার্জারি সহযোগী অধ্যাপক, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল। বর্তমানে Khwaja Badrudduja মেডিকেলে আমি সোমবার এবং শুক্রবার নিয়মিতভাবে সার্জারি সেবা দিয়ে আসছি। আজকে আলোচনার বিষয় বস্তু হচ্ছে আমাদের পিত্তথলিতে পাথরের আধুনিক চিকিৎসা সম্পর্কে। পিত্তথলিতে পাথর হওয়া এটা অনেক সময় আমরা আর কি যে দেখি যে কোনো রোগীদের সমস্যা তৈরি করা ছাড়াই দীর্ঘদিন থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা পিত্তথলির যে পাথর নির্ণয় হওয়ার পর থেকে আমরা পেশেন্টকে পিত্তথলির জন্য আমরা চিকিৎসা দিতে থাকি। পিত্তথলির পাথরের অপারেশন শুরু হয় প্রথমে 1882 সাল থেকে কেটে অপারেশনের মাধ্যমে শুরু হয়। তার পরবর্তীতে প্রায় 100 বছর পরে ল্যাপারোস্কোপি পদ্ধতিতে পিত্তথলির পাথর অপারেশন শুরু হয়। তো সেই সময়কাল আর কি থেকে পিত্তথলির ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে এই চিকিৎসা পদ্ধতি চলে আসছে। তো অনেকেই আসলে একটা ক্ষেত্রে জানতে চান যে আমরা পিত্তথলি অন্যান্য যে ক্ষেত্রে যেমন শুধু খালি পাথরের অপারেশনটা করে পাথরটাকে মানে ফেলে দেওয়া হয়, কিন্তু পিত্তথলিটাকে ফেলা কেন হচ্ছে? তো পিত্তথলিটাকে যদি আমরা রেখে শুধু পাথরটাকে অপারেশন করে ফেলি তাহলে কি সেভাবে তাদের চিকিৎসা দেওয়াটা সম্ভব হয় কিনা? আসলে এখানে একটা জিনিস আমাদেরকে পিত্তথলির পাথর হওয়ার যেই ধাপগুলো আছে, যে প্রক্রিয়া যেইগুলো আছে, সেসব ক্ষেত্র আমরা যদি বিবেচনা করি তখন আমরা একটা আশ্চর্য জিনিস আমরা এই যে দেখতে পাই, পিত্তথলির স্বাভাবিক কার্যকারিতা এবং লিভারের স্বাভাবিক কার্যকারিতা যখন ব্যাহত হয় তখন এই পিত্তথলির ভিতরে পাথর তৈরি করে। তো সেক্ষেত্রে পিত্তথলির পাথর তৈরি হওয়া অর্থ হচ্ছে যে তার পিত্তথলির স্বাভাবিক কার্যকারী ক্ষমতা আগের মতো আর নেই। তো সেক্ষেত্রে আমরা যদি পিত্তথলিটা রেখে আসি তখন আবারও এটা পরবর্তীতে পাথরে তৈরি করবে, আবার ইনফেকশন তৈরি করবে। তো সেক্ষেত্রে এখন চিকিৎসা পদ্ধতিটাই হলো যে পিত্তথলি পাথর সহকারে পিত্তথলি অপারেশন অপসারণ করা। এখন আধুনিকায়ন হতে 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 এখন ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে আধুনিকায়ন চলে এসছে, কিন্তু ল্যাপারোস্কোপিক পদ্ধতিটাই আছে। যেমন আগে আমরা সর্বপ্রথম ল্যাপারোস্কোপি যখন আমরা শুরু করি তখন 4টা ছিদ্র করে করা হতো, তারপরে ধীরে ধীরে কমতে কমতে 3টাতে এসছে। এখন আরও আধুনিকায়ন হতে হতে একটা ছিদ্র পথ দিয়ে ল্যাপারোস্কোপিক অপারেশন সম্পন্ন করা যাচ্ছে। তো এখন আধুনিকায়ন আসলে সার্জারিতে এতটুকুই। আর ওষুধের কিছু প্রয়োগ এসেছে। ওষুধের কিছু প্রয়োগ হচ্ছে যেমন কিছু কিছু কোলেস্টেরল দ্বারা যদি পিত্তথলির পাথর তৈরি হয়, সেই কোলেস্টেরলের পাথরকে প্রতিকার স্বরূপ তখন আমরা কিছু কিছু মেডিসিন আছে, ইউরসো কল নামে কিছু ওষুধ আর কি পাওয়া যায়, সেগুলো পিত্তথলির পাথরকে গলাতে সাহায্য করে এবং আমাদের যে পিত্তথলিতে যেই পিত্তরস আসে তার সাথে যে কোলেস্টেরলটা আর কি যে থাকে, তো সেই কোলেস্টেরলের সিক্রেশনকে কমিয়ে দেয় এবং খাদ্যনালী থেকে কোলেস্টেরল অ্যাবজর্ব হওয়াকে কমিয়ে দেয়, যার ফলে কি হয় যে কোলেস্টেরলের মাধ্যমে পাথর তৈরি হওয়ার প্রবণতা হ্রাস পায়। তবে এখানে একটা আবার বিষয় আছে যে অনেকে ছোট ছোট পাথর যখন আমরা আর কি যে দেখি তখন প্রাথমিক পর্যায়ে আমরা অপারেশনের দিকে যাই না। তো এটা হতে পারে যে কোলেস্টেরলের পাথর, তো কোলেস্টেরলের পাথর হলে তখন এই ওষুধগুলো দেয়া যেতে পারে। এই ওষুধগুলো যদি আমরা দেই তখন এই পিত্তথলির পাথর একটু ছোট হয়ে ছোট হয়ে আসতে পারে। আর অনেক ক্ষেত্রে আবার এরকমও পাই যে দীর্ঘদিন এই ওষুধপত্র খাওয়ার পরেও কোনো কোনো এই যে রোগী এই ক্ষেত্রে কোনো ফলাফল পায়নি। কারণ হচ্ছে যে এটার একটা সম্ভাব্য দিক যে সব পাথর কিন্তু কোলেস্টেরলের পাথর নয়। তো যে পাথরগুলো কোলেস্টেরলের পাথর নয় সেক্ষেত্রে আসলে এসব ওষুধের কার্যকারিতা খুবই কম। তাই এখন আধুনিকায়ন আসলে চিকিৎসার পাশাপাশি কিছু আধুনিক ওষুধ এসছে, কিন্তু আধুনিক ওষুধের প্রয়োগ এবং এই ওষুধের ফলাফল পেশেন্ট পাচ্ছে কি না এটা একজন অভিজ্ঞ ডাক্তার, এক সার্জন উনি কিন্তু এটাকে পর্যবেক্ষণে রাখবেন। তো সেক্ষেত্রে আমরা যেসব ক্ষেত্রে ওষুধ দেওয়ার প্রয়োজন হবে তা দিব। আবার যেসব ক্ষেত্রে আমরা শুরুতে অনেক সময় পাই যে পাথরের আকৃতি অনেক বড়, তারপরে পেশেন্ট অনেক ইনফেকশান বা অনেকে আবার জন্ডিস নিয়েও আসতে পারে, আবার অনেক সময় পিত্তথলিতে পাথর, আবার পিত্ত যে নালিতেও একই সাথে দুই বিভিন্ন জটিলতা নিয়েও রোগীরা আসতে পারে। তো অনেক সময় আমরা কিন্তু সার্জারি শুরুতেই কিন্তু আমরা সার্জারির সিদ্ধান্ত নিই। তো পিত্তথলি পাথরের আধুনিক চিকিৎসা সর্বোপরি যদি আমরা আসি সর্বশেষ কথা কি, সর্বশেষ কথা হচ্ছে যে একটা নিরাপদ উপায়ে পিত্তথলির অপসারণ, সেটা ল্যাপারোস্কোপি এখন কেটে করা অপারেশনের চেয়েও বেশি সুবিধাজনক, রোগীর জন্য এটা সুবিধাজনক এবং এটা আমাদের ডাক্তারি পদ্ধতিগত দিক থেকেও সার্জনের জন্য এটা সুবিধাজনক। আমরা অনেক সময় ল্যাপারোস্কোপি অপারেশন করতে গিয়ে মহিলা রোগীদের ক্ষেত্রে আমরা শুধু পিত্তথলি ছাড়াও তার পেটের ভিতরে আনুষঙ্গিক আরও বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু আমরা কিন্তু একটা সার্ভে করে আসতে পারি, চেক আপ আর কি করে আসতে পারি। তো সেক্ষেত্রে ল্যাপারোস্কোপির কিছু বাড়তি সুবিধা পাওয়া যায়, যেটা কেটে অপারেশনের চেয়েও আরও বেশি কার্যকরী হয়। তো আমরা অনেক সময় অনেক রুগীদেরকে আমরা পরামর্শ দিই, আপনারা যখন অন্যান্য সমস্যার ক্ষেত্রে যখন আলট্রাসোনোগ্রাম সহ অন্যান্য টেস্ট আপনারা করবেন, তখন অনেকের ক্ষেত্রে যে দেখা যেতে পারে যে হঠাৎই তার একটা পিত্তথলিতে পাথর পাওয়া যেতে পারে। তো সেক্ষেত্রে পিত্তথলিতে পাথর পাওয়া গেলেই ভয়ের কিছু নেই, আপনারা এটা নিয়ে কোনো চিন্তিত হবেন না, ঘাবড়াবেন না। আপনারা একজন অভিজ্ঞ সার্জনের পরামর্শ নেবেন, আর উনি আপনার অবস্থা এবং আপনার যে পাথরের আকৃতি, পাথরের ধরন, সেটা অনুসারে উনি আপনাকে উপযুক্ত চিকিৎসা প্রদান করবেন। তো ইনশাআল্লাহ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern Hospital।